আজকে ভাইয়া বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, এটা বলার কিছু নেই, কই মাছের জান বললে হয়, এক কথাই বলা যায়। এটা দুই হাজার পাঁচ মডেল, নয় সালের রেজিস্ট্রেশন, টয়োটা জি করোলা। পুরাতন গাড়ি ভাইয়া, হালকা পাতলা রং বা টাচ আপ কালার হইতে পারে, কিন্তু গাড়িটার বডি দারুণ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা সরাসরি আইসা দেখবেন, ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। এই গাড়িটির লাইট বলেন, গ্লাস বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আপনি এই সামনে লাইটগুলো হয়তো তাইওয়ানে লাগানো হয়েছে, কিন্তু কোনো খোলা কাটা নেই। আর প্রত্যেকটা করস দেখেন, মানে একটা গাড়ির করস দেখলে বোঝা যায় গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা আছে কিনা। আর গাড়িটি কিন্তু জি করলা ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জি করলা। অনেক আছে জি করলা বানায় বিক্রি করে, যেটা অরিজিনাল জি করলা এটা নিকেল হবে, হ্যান্ড ব্রেকের এটা নিকেল হবে, গিয়ারের লাড্ডুটা নিকেল হবে।
জি জি
তারপরে আপনার এই যে নিকেলগুলো আছে, দরজার বিটের নিকেল, হ্যান্ডেলের নিকেল, এগুলো থাকতেই হবে। আর মাস্ট বি আরেকটা জিনিস, পিছনে কাপ হোল্ডারটা থাকতে হবে।
হ্যান্ডেল কাপ হোল্ডার সহকারে ভাই।
হ্যাঁ, আপনার পিছন সাইডটা যা দেখতেছেন দারুণ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা পাবেন না। ব্যাকডালাটা খুলে দেখাই দিতেছি। সবসময় সবার আগে জয়েন্টগুলো দেখাই। একটা গাড়ির পিছনের সাইডে যদি ধাক্কা লাগে তাহলে এই জয়েন্টগুলোর ফিনিশিং দিতে পারবে না এমন কেউ নাই, বাংলাদেশে মিস্ত্রি হয় নাই। দেখেন চেসিস মার্সেল সুন্দর ভালো কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। পুরাতন গাড়ি হইতে পারে, তারপর আমি বলবো কাস্টমার ভাইরা আপনারা চেক করে নিতে পারবেন, সেই অপশনটাও আছে। আর চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাইতে পারবেন। দেখেন ভিতরটা একদম দারুণ কন্ডিশন আছে গাড়িটির।
ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই, একদম অসাধারণ গাড়ি।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র একদম অসাধারণ।
Toyota S Corolla, G Corolla, Toyota G Corolla.
জি করলা ভাইয়া, হ্যাঁ
আর তাছাড়া আপনাদের কাছে এস করোলাও আছে।
হ্যাঁ এক্স করোলা আছে আমার কাছে।
জি
আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার আমাদের শোরুমে থাকে। কার কি গাড়ি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভিজিট করে যাবেন।
জি এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন গাড়িটি ভাইয়া, দেখেন এখনো মার্সেল চেসিস যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই। গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন সম্পূর্ণ এবং ওকে আছে।
জি, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো। আর এই গাড়িগুলো আপনার সবারই আপনার পছন্দের গাড়ি। অনেকে দেখা গেছে ছোট ফ্যামিলি, দেখা গেছে স্কুল ডিউটির জন্য বা বয়স্ক বাবা মা আছে তাদেরকে দিবেন, বা উবার পাঠানোর জন্য চালার জন্য ভালো কন্ডিশনে একটি গাড়ি চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলে দেখে যাবেন। দুই হাজার পাঁচ মডেল, নয় সালের রেজিস্ট্রেশন। এটার দামটা আজকে চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।